ইরা কালি কিয়া তুই আমার টাচ ফোনে দোষস কেন কিয়া?
স্টপ স্টপ করে চাচা, আজকে বেলের দিতে খালি আমার একটা বেহারে নাই। শালার দুইটা ঘন্টা ধরে বাইরের মোবাইলটা লইয়া বয়ে রইছি, মনে হচ্ছে একটা সেরেনে ফোন টোন দিব, ভাইয়ের কোনো প্রেমিকা আছে, একটা ফোনও দিল নাই দুই ঘন্টার ভিত্তে।
আমার টাচ ফোনটা কেন নিল রে?
বুঝলাম না কিছু, ভাই কি কোনো প্রেম টেম করে না?
খালি কে নিল না আব্বা নিল? শালার মোবাইল লইয়া যে কই গেছে?
শালার মোবাইলে তো কোনো সেরেনে লাম্বার টাম্বার নাই, একটা আন্তাজি লাম্বারে ফোন দা দিয়েছে, কোন সেরেনের দারুনি যা।
ইরা কালি কিয়া তুই আমার টাচ ফোনে দোষস কেন কিয়া? কত বড় সাহস! তোরে একদিন আমার যাই কয়দিন লাগে বুঝছো, তোরে বাগা দেন কারো না কারো টাচ ফোন ধরস।
স্টপ স্টপ, একদম স্টপ। এই শালা জানি করছস বেশি করছস।
এ শালা তোর অত বড় সাহস হইলো কি কইরা বড় ভাই টাচ ফোনে ধরার?
এ শালা আব্বা তোরা তিনটা বছর হইছে টাচ ফোনটা কিনে দিছে, ওখানে একটা সেরি ভাড়াই তারলি না, তুই কি বাল আছিস সস? এ শালা আনাসে কেনাসে বাগানে সেরেনের কি অভাব আছে? ওখানে যে একটা প্রেম করতেছস তা। আব্বা যদি তোরে ফোনটা না কিনে দে আমারে দিত, একদিনে আমি বারো তেরোটা বিয়া হল্লাম হইলে আর বিশ পঁচিশটা ফুলাফান লইয়া দুইটা ফুটবল খেলার টিম বানাইলাম বলে।
ও তাই নাকি?
শালা আব্বা তুমি দাও না তোমার বড় পুতে কি তাহলে?
তোরা এই বিয়ে নিয়া আজ তিন চার বছর ধরে মারামারি করতেছস তোরা দুই ভাই। তোরা এই আতাআতি আর মারামারি, তোরা যদি এই আজ বাইরে এই কাহিনীটা করতাতি তে আমি বুক ফুলায় কইতাম বাহাদুর দুইটা সন্তান আছে, মানুষের কাছে আমি গর্ব করে বলতে পারতাম।
আরে শালা তুই আর কোনোদিন আমার ফোনের দিকে নজর দিতে না, যদি খবর দান তুই আমার ফোনের দিকে কোনোদিন নজর দেস খবর আছে। আর আমি তিন বছর পরে বিয়ে হরবাম, তিন বছর পরে বিয়ে হরি আমার এই ফোন আমার বউরে দিলাম, তো শালা তোরে দিতাম না।
আব্বা কথাটা কি কইছি একটু তুমি শুনছ? আমি কিন্তু এই বাড়িতে একটা মেয়ে লোক দেখতাম চাই, কিন্তু একটা চাচা ডাক শুনতাম চাই। বাইশ তারের লইয়া দোয়ানো যা, এইটা এইটা ললিপপ চলিয়া কিনে দে, আমার কেউ নাই, আমি খালি আল্লাহ আল্লাহ যাই। আমার কাছে চাচা ডাক শোনার ইচ্ছা আছে না, ওইতে বাইরে বে করাইবা নাই তো আমারে বে করাইবা।
তুই যা, আমি এই বিষয়টা লইয়া দেখতাছি কি করা যায়।
আচ্ছা আব্বা তুমি কিন্তু দেখো।
হইলো যা। আচ্ছা ঠিক আছে, অমন তো সেরেনে যে পাগল হইছে এমন করা নেই লাগবে।
কেলা ডাকলো কিরে ডান্স করে?
তোরটা যে আমি দশ হাজার টিয়া পাইয়াম, টিয়ার কথা কি ভুলে গেছস?
কেটিয়া কেটিয়া ভাবি আমার তো মনে নাই।
এরে মনে নাই তুই যে বাজি ধরছিলে, যে
কেয়ার বাজি?
তুই না কইছিলে যে যে আগে বে হতারে এরে দশ হাজার টিয়া দিবে?
এইটা আমার এখন মনে নাই।
এই তো মনে না থাকলে হইতো না, তুই তো কইছিলি আমারে দশ হাজার টিয়া আমি তোরটা পাই, তুই আমারে দেলবি টিয়া। তোর আগে আমি বে হচ্ছি না?
এইটা আমার মনে নাই। অন আমার মাথা সাথা নষ্ট, আমি বাইতে কাজে লাগিয়ে আইছি আব্বার লাগে ভাইয়ের লগে।
তুই কার্য লাগিয়েছস না কি হতে আইছস সেটা তো আমার দেওয়ার বিষয় না। তোর দশ হাজার টিয়া পাই, আমার টিয়া দেলা সব শেষ।
কে টিয়া ভাবি আমার এটা তো কইবে টিয়ার বাজি তো সে তোমার মনে নাই।
তুই বাজি ধরছিলে মনে নাই? কেরে ঘাস কাটতাম গেছিলাম যে দুইজনে, পরে কইলে যে যে আগে বেহতারে এর দশ হাজার টিয়া দিবি, আমি এটা লাগে বাধ্য হুমকি দিয়ে বেহরিলাম।
তো তুই কি বিয়া করলে চল?
বিয়া না করলে বেটা গুতাছি লঙ্গি প্যান্ট পিনতে, তুই বুঝতেছস না?
ও আমারও তো আব্বা কইছে যে আট দশ দিনের ভিতরে বিয়া করাই এলবো।
তুই দুই দশ দিনের ভিতরে বেহতারস, তোর বিয়া আমারে দাওয়াত দিস, তোর টিয়ার আমি এক টিয়াও চাইতাম না।
হ্যাঁ।
তুই দুই দশ দিনের ভিতরে বেহতারস দেয়া যাইব।
ও আচ্ছা, তা দেখিস দশ দিনের ভিতরে বিয়া করি আমরা বিয়া হয়ে যাম, বিয়া আমি এক তারিখ।
আচ্ছা তুই বিয়া হরি আমারে খবর দিস, আমি যাই গা, আমার ফোন this, বিয়ার দাওয়াতটা ফোনে দিলাইস।
আচ্ছা ফোন দে মানে। আচ্ছা অন বাদ দিয়ে আরেকটা উস্তনি দিয়াম, দশ দিনের সময় লইছি যে বিয়া করাইতে হইব, ওইতে বায়া করবো নাইতে আমারে করাইব।
আচ্ছা দশ দিনের সময় দিছি, হ্যাঁ তো এক বছরে বেহত্তা তো না, হ্যাঁ বড়টাই বেহত্তা না, হ্যাঁ কি বাল বে হইব, কুদাই ফাও তোমার।
আজ বাদ দিয়ে খুব চাপ দিতে হইব বন্ধুরা, তো দশ দিনের সময় লইছি বিয়া করাইতে হইব। আজ বাদ দিয়ে খুব চাপ দিতে হইব আব্বারে।
রয়েছে কাশেমের বাচ্চা কেমনে যায় মুড়ে ঘাটের যে অবস্থা, বৃষ্টি বাদলের দিন, কত বিয়া শাদী আমার আটকে রয়েছে। ফোরটা খালি টিয়া পয়সা আইলো হইলে বউ পোলা মানলো চললাম হইলে যে পরিস্থিতি কি কাদা রে।
No, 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 no.
আমার হাত কলি তলে লোন লাগবে বুঝ আইতাছে। কাশেম বাড়িতে আছে রে? কি গো বাড়িতে আছেন গো কেউ? কেউ তো দেখছি না, বাড়িতে কেউ কি নাই?
কেলা?
আমি নান্টু ঘটক।
আরে মনে মনে তো আপনার আমি খুঁজতাছি, আপনার লগে আমার আলাপ আছে। আহ্বান আহ্বান আহ্বান।
কাশেম আলী ভাই, আপনি যে টাকা টাকা দুটা ফলাফল এই কি বিয়া শাদী করাইতেন না?
ও ভাই করায়াম করায়াম, বউ মসে বারো বছর হয়েছে, নিজে বেটা করলাম না। ও ভাই আসি খুব জ্বালার মধ্যে, বড় ছাড়া কইতাছি বিয়া হতো, বড় ছাড়া বিয়া করতো না, ছোট ছাড়া পাগল হইছে বাবির লাগিয়া। অহন বড় ছাড়া ভাই বিয়া করাইতাম আর নাইলে হেরে বিয়া করাই আলতাম।
আসাম ভাই, এই বিপদ থেকে একমাত্র আমি উদ্ধার করতাম পারি আপনারে। আমি নান্টু ঘটক, এরকম কোনো কাম নাই যে পারি না যে।
এলা কেডা কেরালাত কত সেই বেটার লগে
এলো হলো বাবা নানটু ঘটক।
করেছে আজকে বেলের ভিত্তে খালি আমার একটা বিহারের ভাই লুলা ল্যাংরা কানা বিধবা সাইটটা ফুলা মন টাকা তিনটা সেরি থাক, আমার সমস্যা নাই। আজ বেলের ভিত্তে খালি আমার বেড়া করায় ভাই, ঠিক আছে? আমার বড় ভাই বিয়া করতো না, আমার তাড়াতাড়ি বউ দরকার, বুঝছুন?
ঠিক আছে বাবা, ঠিক আছে। জামাই তো এটা খুব পাগলা জামাই, এর ভিত্তে করে কামটা সেরে লাগাম।
কি চিন্তা করুন, কিছু কন্যা রে
বাবা ভাবতাছি ভাবতাছি কোন সেরিটা তোমার লাগিয়া বুঝে হয়, মানে ভালো দেখা যায় এমনি খুঁজদা
বাবা বলা লাগতো না, খালি একটা বউ হইলে আজ বেলের ভিত্তে খালি একটা বিয়া হরাই ভাই। আপনার কি তা কইছি মনে আছে?
সেরিতে একটা ট্যাং নাই চলবো বাবা।
এইটাও চলবো আমার, খালি বউ হইলে হইছে আমার। আবার
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আমি ব্যবস্থা করতাছি।
এই চুপ কর। আমার বড় স্যার আছে, হ্যাঁ ডাক কেন দেখে লই, হ্যাঁ কি কয়। কিরে মালেক, ঘর আছস? বাইরে এমনি।
জি আব্বা জান, বলেন কি বলবেন?
এই স্যার আইছস? ব। ঘটক দিছি, ঘটক আইছে, তো ছোট ভাইয়ের বিয়া ঠিক করেছি।
এল্লা ভাই, এটা কিতা কইতাছো তুমি?
হ
আমারে বিয়া না হরা তুমি ছোট ভাইরে বিয়া হরাই আলবা?
আচ্ছা আমার কথাটা তুই শুন, অন তুই যদি বিয়া করস তা আমার ঝামেলাটা আমি একবারে শেষ করে আলবাম, আমার খাতার ফাতা শেষ করে এলাম আজ যাই। এটাই তোর শেষ সুযোগ। আমার ভাই এরপরে আর বিয়া শাদী চলতো না। যদি করস তাই আমারে ক, আর যদি না করস তাই হেটাও আমারে ক।
আব্বা যে চিন্তার মধ্যে আমারে ফালছে, এলাকা তো মুখ দেখাইতাম না, সৌডারে যদি বিয়া হরাই আলা আমি তো এই জীবনও বিয়া হতাম না, মানছে খালি ভাঙতি দিব না, বেড়া কইরা নিয়ে লাগবো। আব্বার কথা রাজি। আব্বা
পরে ফুত ক।
তুমি যেটা ভালো মনে করো এটাই করো।
আচ্ছা ঠিক আছে, আমি তে ঘটকের লগে কথা কই দি, ঘটক কি কয়।
আচ্ছা আব্বা, তাহলে আমি যাই, আমার আবার তাহাজ্জুদের নামাজ পড়ুন লাগবো আব্বা। আসসালামু আলাইকুম।
আরে বাবা কি হলো নে? তোমার বড় স্যার কি পাগল টাগল হয়ে গেছে নাকি? দিনও দুই পর তাহাজ্জুদে নামাজ পড়বো।
এই ঘটক সাহেব, আমনে বোন আলাপ তোরও শেষ হইছে না, বোন এমনি না।
আপনি স্যার কয়টা? দুইটাই না আরো আছে?
না ভাই, বউ মরছে বারো বছর হইছে, পোলা ফান নেওয়ার সুযোগ পাইছি না। এখন বর্তমানে আমার দুই সারাই আছে, এই দুই সারাই বিয়া হরাই।
কয়েক কোয়ালিটির মাল আছে, কত দেখবাই না আপনি?
এই মাল মানে?
এটা তো আমার জাত ব্যবসা, কথায় কথায় খালি মাল আয়া পড়ে।
ও আচ্ছা ভাই, সবকিছুই বুঝলাম। ওহন পাত্রী কুম্বালা আমরা দেখাই ভাই, এটা কইন।
বিকালে রেডি হয়ে যে আমার তো ডজন ডজন পাত্রী আছে, বুঝছেন? তে বিহালে আইতাছি আবার, বুঝছেন? তে আপনি রেডি হয়ে যে দুই চার লয়া পাত্রী দেখতাম যাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
তো উঠলাম।
হ্যালো।